আরে চিন্টু, তুমি এখনো শুয়ে আছো?
তা দুপুরে লোকে শুয়ে থাকবে না তো কি করবে?
আর শুতে হবে না, চলো ওঠো ওঠো ওঠো।
ওঠো মানে?
আরে তুমি তো দেখছি মাথার ওপর দিয়ে সব কথা নিয়ে যাও। আরে সেদিনে বলেছিলাম না মাসের ছ তারিখ হবে আর আমাকে মার্কেটে নিয়ে যেতে হবে।
আরে মার্কেটে গিয়ে কি করব?
যাও যাও, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো, তারপর আমরা বেরোবো।
রেডি আমি, চলো কোথায় যাবে?
চলো চলো, আমি রেডি। আরে দাঁড়াও দাঁড়াও।
আরে কি হলো?
ক্যালেন্ডারে তো দেখছি ছ তারিখ লেখা আছে, আর আমি তো ন তারিখে যাবার কথা বলেছিলাম। ভুল হয়ে গেছে, সরি সরি, ভুল হয়ে গেছে, আজ না আজ না।